বাংলা থেকে বিজেপি নিজের ক্ষমতা একটা পঞ্চায়েতও জিততে পারে। কয়েকবার জিতেছিল কিছু এমপি এমএলএ, সেগুলো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে। যে রাজ্যে কোনোদিন নিজের ক্ষমতায় একটা পঞ্চায়েত জিততে পারেনি, সেখান থেকে ওরা 18টা এমপি জিতেছিল আগের বছর। তারপরে বিধানসভার ভোটে 77 জন এমএলএ জিতলো, তার প্রায় বেশিরভাগটাই এই উত্তর বাংলা থেকে, গঙ্গার এই পার থেকে। দুহাত ভরে ওরা মানুষের ভোট পেয়েছেন, যে কারণেই পেয়ে থাক না কেন, তার ব্যাখ্যা অনেক হয়েছে, আমি সেই কথাগুলোর পুনরাবৃত্তি করছি না। কিন্তু বলুন তো, একটা রাজ্য, যে রাজ্য থেকে একটা দল 18 জন এমপি পেয়ে যায়, চাইলে তারা আমাদের রাজ্যকে কি দিতে পারতো এবং ওরা কি দিল? 18টা এমপি পেয়ে এখান থেকে গেছে, ওরা কেন্দ্রীয় সরকার চালায়। একটা নতুন ন্যাশনাল হাইওয়ে, একটা নতুন জাতীয় সড়ক ওরা দিতে পারতো না। NH 34 আগে ছিল, এখান থেকে ডালখোলা হয়ে কুচবিহার থেকে শুরু করে ডালখোলা হয়ে শিলিগুড়ি হয়ে চলে যাবে কলকাতা হয়ে কাকদ্বীপে। NH 34টাকে এখন নাম পাল্টে NH 12 করা হয়েছে, জাতীয় সড়ক 34 নম্বর থেকে 12 নম্বর হয়েছে। কিন্তু একটা নতুন জাতীয় সড়ক, নতুন একটা বড় রাস্তা পশ্চিমবাংলায়, সেটা উত্তর থেকে দক্ষিণ হতে পারে, পূর্ব থেকে পশ্চিম হতে পারে, যে কোনো জেলা থেকে যে কোনো জেলা হতে পারে, নতুন একটা জাতীয় সড়ক চাইলে ওরা করতে পারতো, ওরা করলো না। যে ডালখোলা বাইপাস তৈরি হয়েছে, এখান থেকে কলকাতা যাতায়াতের সময় আধ ঘন্টা এক ঘন্টা কমেছে, ওই ডালখোলা বাইপাসটাও তৈরি করেছিলেন মোহাম্মদ সেলিম, রায়গঞ্জের এমপি হয়ে। হাজার রকম ভাবে আটকানোর চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, পারেনি। মোহাম্মদ সেলিম ডালখোলা বাইপাস তৈরি করে গেছিল, আর 303 জন বিজেপি এমপি মিলে 18 জন এমপি এখান থেকে জিতে গেছে। একটা নতুন জাতীয় সড়ক ওরা বাংলাকে দিল না। চাইলে ওরা একটা নতুন সেন্ট্রাল ইউনিভার্সিটি, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বাংলায় করতে পারতো না। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে, কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেরকম নতুন একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি চাইলে ওরা করতে পারতো, ওরা করলো না। একটা নতুন আইআইটি খড়গপুরায়, আইআইটির পরে আর একটা নতুন আইআইটি বাংলায়, কলকাতার জোকার আইআইএম এর পরে আর একটা নতুন আইআইএম, একটা বড় তাপবিদ্যুৎ প্রকল্প, একটা বড় কেন্দ্রীয় ভারী শিল্প, কোনো কিছু করলো বাংলার জন্য? কোনো কিছু করলো না। রায়গঞ্জে একটা এইমস তৈরি করার উদ্যোগ নিয়েছিল, ওরা ঘোষণা করেছিল। মোহাম্মদ সেলিম বলেছিলেন আমরা জমি দেখে দেবো, সেই জমি আমরা দেখে দেওয়ার চেষ্টাও করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রায়গঞ্জে এইমস করতে দেবো না। মুখ্যমন্ত্রীর এত ক্ষমতা, কেন্দ্রের সরকার জমি চিহ্নিত করবে, দরকার হলে ওখানে রেলের জমি আছে, রায়গঞ্জে আপনারা জানেন বিএসএফ এর জমি আছে, হাজারটা সরকারি কেন্দ্রের সরকারের ডিপার্টমেন্টের জমি রয়েছে। আমরা বলেছিলাম আমরা জমি চিহ্নিত করে দিচ্ছি, আপনারা সেই জমি কিনুন, ওখানে রায়গঞ্জে এইমস হবে। এবং রায়গঞ্জে যদি একটা এইমস হতো, গোটা উত্তর বাংলার এতগুলো জেলার মানুষের চিকিৎসার ধরন পাল্টে যেত। একটা ভারী চিকিৎসা করানোর জন্য এখান থেকে কলকাতা শহরে যাও, সঙ্গে একজন যার চিকিৎসা হবে তার সঙ্গে তার বাড়ির লোক একজন দুজন যাবে, সেখানে হোটেল ভাড়া নিয়ে, লজ ভাড়া নিয়ে, বাড়ি ভাড়া নিয়ে 7 দিন 10 দিন 12 দিন থাকো, খরচ খরচা, চিকিৎসার যা খরচা তার থেকে বেশি খরচা কলকাতায় থেকে চিকিৎসা করানোর। এই যে অবস্থা চলছে, চেহারা পাল্টে যেত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষমতা, বললেন যে করতে দেবো না, কেন্দ্রের সরকারও এইমসের পাত্তাটা গুটিয়ে নিয়ে চলে গেল। কল্যাণীতে এইমস করেছে, ভালো কথা, কিন্তু কল্যাণীতেও এইমস হতো, রায়গঞ্জেও এইমস হতো, বাংলায় দুটো এইমস হতো, এতগুলো রাজ্যে তো এতগুলো করে এইমস রয়েছে, বাংলায় দুটো এইমস হতো। কল্যাণীতে এইমস এমন এইমস করলো, চিকিৎসা শুরু হতে পারলো না, তার আগে ওখানে চাকরি বিক্রি করে বিজেপির নেতা জেল খাটা হয়ে গেল। এই হচ্ছে ওদের কাজের ঝিড়ি। ওরা চাইলে পশ্চিমবাংলাকে কি না দিতে পারত, বাংলাকে কোনো কিছু দিল না। 18 জন এমপি পেল। মাঝখান থেকে ওরা কি করলো আপনারা জানেন, আপনাদের মনে আছে 2018 সাল 19 সাল লোকসভা ভোটের আগে গোটা জলপাইগুড়ি, কোচবিহার, ওদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে রায়গঞ্জ, বালুরঘাট, যেখানে রাজবংশী মানুষ বসবাস করেন, এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপি ওখানে ক্যাম্প করেছিল। বিজেপির যুব মোর্চা 1 বছর ধরে 1.5 বছর ধরে ক্যাম্প করেছিল। রাজবংশী পরিবারের কম বয়সী ছেলে মেয়েদের, বিশেষ করে ছেলেদের থেকে সই সংগ্রহ করছিল। কেন না বললো যে যদি আমরা জিতে আসি, মোদিজি দ্বিতীয়বারের জন্য জিতে আসেন, তাহলে নাকি উনি নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করবেন ভারতের সেনাবাহিনীতে, সেখানে রাজবংশী ছেলেরা কাজ পাবে। যেরকম ভাবে গোর্খাদের থেকে রিক্রুটমেন্ট হয়, গোর্খা রেজিমেন্ট রয়েছে, শিখদের থেকে রিক্রুটমেন্ট হয়, শিখ রেজিমেন্ট রয়েছে, সেরকম ভাবে কোচবিহারের রাজা যারা ছিলেন সেই সময় তাদের সেনাবাহিনী ছিল নারায়ণী সেনা। সেই নারায়ণী সেনার ইতিহাসকে, ঐতিহ্যকে নতুন করে স্মরণ করে নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি হবে ভারতের সেনাবাহিনীতে। রাজবংশী পরিবারের ছেলে মেয়েদের কাছে, সেই মানুষের কাছে কত বড় একটা প্রতিশ্রুতি এটা। একদিকে তার সংস্কৃতি, তার ভাষা, তার ইতিহাস, তার ঐতিহ্যের প্রতি একটা সম্মান, স্বীকৃতি, অপরদিকে সেনাবাহিনীতে একটা চাকরি হবে মানে সেখানে একটা কাজের সুযোগ, নতুন একটা কাজের সুযোগ। ঘরকে ঘর ছেলে মেয়েরা গেল, সই করলো, সেই রেজিমেন্টের নাম করে বিজেপি ঘরে ঘরে গিয়ে প্রচার করে রাজবংশী মানুষের ভোট আদায় করলো। আজকে 5 বছর হয়ে গেছে, ওই রেজিমেন্ট তৈরি হয়নি। তার থেকে বড় কথা আপনাদের জিজ্ঞেস করছি, জয়ন্ত রায় এখান থেকে জিতে গেছিলেন এমপি। আমরা এখনো দাঁড়িয়ে বলছি, আজকে 10 তারিখ, সামনের 19 তারিখ এখানে ভোট, আমরা এখান থেকে প্রার্থী প্রত্যাহার করে নেব। দেবরাজকে বলবো খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে, টিভিতে বিজ্ঞাপন দিয়ে ঘোষণা করতে যে আমরা প্রার্থী নই, আমি প্রতিদ্বন্দ্বিতা করছি না, আপনারা সবাই জয়ন্ত রায়কে ভোট দিন, বিজেপিকে ভোট দিন। খালি যদি একটা উদাহরণ দেখাতে পারেন, 5 বছরে একবার পার্লামেন্টে জয়ন্ত রায় উঠে দাঁড়িয়ে খালি এইটুকু কথা বলেছেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, অমিত শাহর উদ্দেশ্যে, যে আমি যে কেন্দ্র থেকে জিতে এসেছি, মানুষ আমাকে জিতিয়ে পাঠিয়েছে, কথা দিয়েছিলাম নারায়ণী সেনা রেজিমেন্ট হবে, সেই প্রতিশ্রুতির ভিত্তিতে জিতে এসেছি, রেজিমেন্টটাকে ভারতের সেনাবাহিনী তৈরি করুন। একটা বারের জন্য এই কথা মুখ ফুটে উচ্চারণ করেছেন পার্লামেন্টে, যদি আমাদের কেউ দেখাতে পেরেছে আমরা প্রার্থী প্রত্যাহার করে নেবো জলপাইগুড়ি থেকে, কিন্তু ওরা দেখাতে পারবে না। একটা বারের জন্য মুখ ফুটে বলেছে, দেখাতে পারবে না। আজকে নতুন করে ভোট চাইতে এসছে।
দেখুন, ওরা 10 বছর ধরে সরকার চালাচ্ছে। একটা সরকার তারা কি করেছে, কি করতে চায়, কোন কোন কাজে ওরা সফল হয়েছে, যদি ওদের সাফল্য বলে কিছু থাকতো আজকে সেই কথাগুলো বলে ওরা ভোট চাইতে পারত। তা না করে কি বলে ভোট চাইছে? যবে থেকে ইন্ডিয়া জোট ঘোষণা করা হয়েছে, বামপন্থীরা, কংগ্রেস, আরো অন্যান্য দল ঐক্যবদ্ধ হয়েছে, তবে থেকে বলা শুরু করেছে আমরা বিজেপি, আমরা জিতলে আমাদের ওয়ান পার্টি গভর্নমেন্ট হবে, আমাদের শক্তিশালী গভর্নমেন্ট হবে, মোদী আমাদের একমাত্র নেতা, তিনি প্রধানমন্ত্রী হবেন, শক্তিশালী প্রধানমন্ত্রী হবেন, যশস্বী প্রধানমন্ত্রী হবেন। আর যদি বিরোধীরা যেতে, যদি বামপন্থীরা যেতে, যদি কংগ্রেস যেতে, যদি কেজরিওয়ালের পার্টি যেতে, যদি অখিলেশ যাদবের পার্টি যেতে, তাহলে জোট সরকার তৈরি হবে। জোট সরকার দুর্বল সরকার হবে। আমাদের বিজেপির ওয়ান পার্টি গভর্নমেন্ট, এক পার্টির সরকার, আমরা শক্তিশালী সরকার, আমাদের ভোট দিন। আপনাদের বলছি, আপনাদের মনে আছে 2004 সালে এই ভারতে বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল, কোন এক পার্টির সরকার তৈরি হয়নি। ওই জোট সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল, কোন ওয়ান পার্টি গভর্নমেন্ট দিতে পারেনি। কোয়ালিশন গভর্নমেন্ট, জোট সরকার ভারতের মানুষের জন্য 100 দিনের কাজ এনেছিল। জোট সরকার ভারতকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় ছেলে মেয়েদের ক্লাস 12 পর্যন্ত, 12 ক্লাস পর্যন্ত স্কুলে পড়ার আইন পাস করেছিল। যে কাজ জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় 77 সালে জিতে এসে করেছিল, 2004-এর পরে বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ সরকার গোটা ভারতকে সেই আইন দিয়েছিল, রাইট টু এডুকেশন, 12 ক্লাস পর্যন্ত বিনা পয়সায় বাধ্যতামূলক শিক্ষা। কোন এক পার্টির সরকার নয়, আমাদের জোট সরকার এটা দিয়েছিল। জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশন দিয়েছিল। আপনি আজকে বিজেপির কয়েকশো কোটি টাকা দুর্নীতি ছেড়ে দিন, আজকে যদি কোথাও তৃণমূল কংগ্রেসের একটা পঞ্চায়েতের একটা মিউনিসিপ্যালিটির কয়েক লাখ টাকার দুর্নীতিও ধরা পড়ে, আজকে ধরা পড়ছে, তার কারণটা হচ্ছে আমরা সেদিন রাইট টু ইনফরমেশনটা চালু করেছিলাম বলে। তাই আজকে বিডিও অফিসে, তাই আজকে ডিএম অফিসে, তাই আজকে মিউনিসিপ্যালিটিতে, তাই আজকে কর্পোরেশনে, তাই আজকে পশ্চিমবাংলা সরকারের শিক্ষা দপ্তরে আরটিআই অ্যাক্টে চিঠি লিখে তথ্য বার করে আনা যায়, কোথায় টাকা বরাদ্দ হয়েছিল, ক টাকা খরচা হয়েছে, ক টাকা চুরি হয়েছে। আজকে তৃণমূলের চুরিও ধরা পড়ে। সেই দিন আমাদের কোয়ালিশন সরকার, জোট সরকার এই রাইট টু ইনফরমেশন চালু করে গেছিল বলে কোনো এক পার্টির সরকারের দয়া এটা ভারত পায়নি। ওই জোট সরকার তপশিলি মানুষের জন্য, আদিবাসী মানুষের জন্য শিক্ষায়, চাকরিতে তার জন্য সংরক্ষণ, আদিবাসী মানুষের অরণ্যের মাটিতে তার অধিকারকে রক্ষা করার আইন পাশ করেছিল জোট সরকার। আর এদের এক পার্টির সরকার কি দিল?
1200 টাকা দামে রান্নার গ্যাসের সিলিন্ডার। তারপরে গত 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, মোদী ঘোষণা করলেন সকালবেলা 100 টাকা সিলিন্ডারের দাম কমছে। দেখি সকালবেলা ঘোষণা করেছেন, মুহূর্তের মধ্যে যতগুলো মিডিয়া আছে, বিশেষ করে হিন্দি ইংলিশ চ্যানেলগুলো, তারা হচ্ছে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে এলাকা এলাকায় গিয়ে, বিশেষ করে যেখানে মহিলারা আছে সেখানে গিয়ে জিজ্ঞেস করছে, अच्छा ये जो मोदी जी ने आज सिलेंडर का दाम 100 रुपए कम कर दिया, आपको कैसा लग रहा है? তো সিলিন্ডারের দাম কমলে কে বলবে খারাপ লাগছে? সবাই বলছে হ্যাঁ ভালো লাগছে, আচ্ছা लग रहा है। তো তাহলে এই যে মোদিজি উইমেন্স ডেতে, নারী দিবসে ভারতের নারীদেরকে উপহার দিলেন, সিলিন্ডারের দাম কমিয়ে দিলেন, আপনারা এতে খুশি হয়েছেন? বলছে হ্যাঁ খুশি হয়েছি। তাহলে মোদিজিকে সমর্থন করবেন? বলছে হ্যাঁ দেখবো, ভেবে দেখবো, সমর্থন করবো। আপনাদের বলছি চিন্তা করুন, ইলেকশন বন্ডের টাকা, ইলেকটোরাল বন্ডের টাকায় দালালি করতে করতে কোথায় এসে পৌঁছেছে। আজকে 1200 টাকা সিলিন্ডারের 100 টাকা দাম কমিয়েছে বলে সকালবেলা না খেয়ে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে জিজ্ঞেস করার জন্য 100 টাকা দাম কমায় কেমন লাগছে। আর এই মোদি এসে যখন 400 টাকা সিলিন্ডারকে বাড়াতে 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 1200 টাকায় নিয়ে গেছিল, এদের ক্যামেরাগুলো আলমারির ভেতর বসে ধুলো খাচ্ছিল, হাওয়া খাচ্ছিল, কোন মিডিয়ার ক্ষমতা হয়নি ক্যামেরা বার করে লোককে গিয়ে জিজ্ঞেস করে 400 টাকা সিলিন্ডারটা 1200 টাকায় কিনতে আপনাদের এখন কেমন লাগছে? 200 টাকা কেজি দামে সর্ষের তেল কিনতে কেমন লাগছে? ডিজেলের থেকে ডবল দামে কেরোসিন তেল কিনতে কেমন লাগছে? 115 টাকা দামের পেট্রোল কিনতে কেমন লাগছে? 105 টাকা দামের ডিজেল কিনতে কেমন লাগছে? কোন মিডিয়ার ক্যামেরার ক্ষমতা হয়নি এই প্রশ্ন দেশের মানুষের কাছে গিয়ে করে। আরে মোদিকে কেমন লাগছে ছেড়ে দিন, বলুন তো দালাল মিডিয়াগুলোকে আপনাদের কেমন লাগছে? কদিন ধরে আর কতবার এদের এই দালালির কাছে আমাদের মতামত আমরা বিক্রি করব? এইটা হচ্ছে এক পার্টি সরকারের জোর। ওরা বলে ওদের এক পার্টি সরকার শক্তিশালী সরকার। শক্তিশালী সরকারের শক্তি কি? হঠাৎ একদিন কি খেয়াল হলো, রাত্রি 8:30টার সময় টিভিতে প্রধানমন্ত্রী লাইভে এসেছেন। লাইভে এসে ঘোষণা করছেন কি, বলে মিত্র आज रात 12 बजे से आपके जेब में जो 500,000 के नोट है वो एक कोरा कागज का टुकड़ा बन जाएगा। 500 টাকা 1000 টাকার নোটগুলো আপনাদের পকেটে একটা সাদা কাগজের টুকরো হয়ে যাবে, ওর আর কোনো মূল্য থাকবে না। কেন না? আমি বুঝতে পেরেছি 2000 টাকার নোট যদি চালু করি তাহলে দেশে আর কোনো সমস্যা থাকবে না, দেশের দুর্নীতি, দেশের সন্ত্রাসবাদ সব শেষ হয়ে যাবে। ওয়ান পার্টি গভর্নমেন্ট, এক পার্টির সরকার, শক্তিশালী সরকার বলে দিল নোট বাতিল তো নোট বাতিল। আমরা বললাম 2000 টাকার নোট হলে 500-র বদলে 2000 হলে দুর্নীতি বাড়বে, লোকে চুরি করতে সুবিধা হবে, ঘুষ খেতে সুবিধা হবে। আগে যে ঘুষ দিতে একটা অ্যাটাচি কেস লাগবে, এখন একটা খামের মধ্যে করে সেই ঘুষ দিয়ে দেওয়া যাবে। 4টে 500-র বদলে একটা 2000 টাকার নোটে কাজ হয়ে যাবে।
কিন্তু আমরা হয়ে গেলাম দেশদ্রোহী, আমরা হয়ে গেলাম পাকিস্তানের দালাল। ওদের হাতে মেজরিটি আছে, ওদের হাতে সংখ্যা আছে, ক্ষমতা আছে। ওরা যদি বলে আমরা পাকিস্তানের দালাল তো আমরা পাকিস্তানের দালাল, ওরা যদি বলে আমরা মঙ্গল গ্রহের দালাল তো আমরা মঙ্গল গ্রহের দালাল। ক্ষমতা আছে, কে কি বলবে? ভালো কথা। 7 বছর যেতে না যেতে সেই প্রধানমন্ত্রী ঘোষণা করে দিল যে না, ওই যে 2000 টাকার নোট চালু করেছিলাম, 1000 টাকা বাতিল করে ওটা পুলিশ, 2000 টাকার নোট আমরা ফেরত নিয়ে নিচ্ছি, সবাই জমা দিয়ে দাও, সেপ্টেম্বরের পর থেকে 2000 টাকার নোট আর থাকবে না, আবার আমরা নতুন করে 1000 টাকার নোট বাজারে আনবো। তো ভাই, এতগুলো লোককে ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে মেরে ফেললে কেন? এতগুলো লোককে এটিএম এর লাইনে দাঁড়িয়ে মেরে ফেললে কেন? তখন যখন প্রশ্ন করতে গেছিলাম তখন বলেছিল দেশদ্রোহী, আর আমাদের সেদিনের করা প্রশ্ন আজকে নিজের ফেলা থুতু চাটতে চাটতে সেই সিদ্ধান্ত তোমাকে ফেরত দিতে হচ্ছে, তুমি তাহলে কোন দেশের দালাল? কিন্তু প্রশ্ন করতে পারবেন না। ওদের এক পার্টির সরকার মানে ওরা সব বোঝে, আমরা কেউ কিছু বুঝি না। সকালবেলা ঘুম থেকে উঠে একদিন ঘোষণা করে দিল 3টে কৃষি বিল পাস হবে, কোন পার্লামেন্টে আলোচনা নেই, তর্ক নেই, বিতর্ক নেই, 3টে কৃষি বিল পাস হয়ে গেল। আর মোদী অমিত শাহর এই একটা ভালো দিক আছে, উদ্বাস্তুদের জন্য কোনটা ভালো উদ্বাস্তু মানুষ বোঝেন না, গুজরাটের মোদী অমিত শাহ বোঝে। কাশ্মীরের জন্য কোনটা ভালো কাশ্মীরের লোক বোঝে না, গুজরাটের মোদী অমিত শাহ ভালো বোঝে। সেরকম কৃষকের জন্য কোনটা ভালো সেটা কৃষক বোঝে না, মোদী অমিত শাহ ভালো বোঝে। বলে দিল কৃষি বিল পাস হয়েছে তো পাস, কেউ বলার নেই করার নেই কিছু। প্রশ্ন করতে গেলাম, বলে দিল চায়নার দালাল, পাকিস্তানের দালাল, আমরা সব দালাল, ওরা বিরাট দেশভক্ত, কৃষি বিল পাস। এক বছর যেতে না যেতে সকালবেলা ঘুম থেকে উঠে আবার দেখি মোদী এসে আবার লাইভে ঘোষণা করছেন, ওই যে কৃষি বিল পাস করিয়েছিলাম, আমাদের সরকার সিদ্ধান্ত নিচ্ছে 3টে কৃষি বিল ফেরত নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে কি হলো, ওরাই কৃষি বিল পাস করালো মেজরিটির জোরে, ওরাই কৃষি বিল ফেরত নিয়ে নিল একটা ঘোষণার জোরে। মাঝখান থেকে কার্গিলের যুদ্ধ যতজন ভারতীয় প্রাণ যায়নি তার থেকে বেশি ভারতীয়, ভারতের কৃষক, আমাদের মুখে যারা যুগের পর যুগ বংশ পরম্পরায় ভাত জুগিয়েছেন, কার্গিলের যুদ্ধ যত ভারতীয়কে হারিয়েছি তার চেয়ে বেশি ভারতীয়কে আমরা পাঞ্জাবে, হিমাচলে, হরিয়ানার রাস্তায় হারিয়ে ফেললাম, টিকরি সীমান্তে হারিয়ে ফেললাম। এক পার্টির সরকারের জোর এটা। কদিন এদের এই জোর এরা দেখাবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলুন তো? আমরা গর্ব করে বলছি, আমরা মাথা উঁচু করে বলছি, যতদূর অব্দি আমাদের মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আমাদের সব সহনাগরিককে বলছি, কোন লোকাচুরির ব্যাপার নেই, কোনো কিন্তু কিন্তুর ব্যাপার নেই, কোনো ঢোক গেলার ব্যাপার নেই। হ্যাঁ, আমরা চাই কোয়ালিশন সরকার, আমরা চাই না এক পার্টির সরকার, আমরা চাই কোয়ালিশন সরকার। ভারতের ইতিহাস আমাদের প্রমাণ করেছে কোয়ালিশন সরকার অনেক গণতান্ত্রিক হয়। জোট সরকারে কোনো একটা দল যদি আজকে ঠিক করে যে মনে করুন পদাতিক এক্সপ্রেস কি উত্তরবঙ্গ এক্সপ্রেস কি দার্জিলিং মেল কি কাঞ্চনজঙ্ঘা, ট্রেনটাকে প্রাইভেটাইজ করা হবে, বেসরকারি হাতে বিক্রি করা হবে। এখন এখান থেকে কলকাতা যেতে একটা স্লিপারের টিকিট হয়তো 600 টাকা, রিলায়েন্সকে বিক্রি করা হবে, স্লিপারের টিকিট হবে 1500 টাকা, 1500 টাকা। যদি আজকে কোনো সরকার ঘোষণা করে, কোনো একটা দল সিদ্ধান্ত নেয়, এক পার্টির সরকার হলে আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়ে স্লোগান দিয়ে মরে যাবো গলার শিরা ফুলিয়ে, তবুও সিদ্ধান্ত প্রত্যাহার করা হবে না। আর যদি কোয়ালিশন সরকার হয়, কোনো একটা দল যদি ঠিক করে ট্রেন বিক্রি করবে, আর তিনটে দল তাকে পেছন থেকে টেনে ধরে বলবে না রেল বিক্রি করতে দেবো না, এটা তোমার একা সরকার নয়, আমাদের সবার সরকার, রেল যেমন আছে জনগণের রেল জনগণের থাকবে, রেল প্রাইভেট করা যাবে না। স্টেট ব্যাংকের আমাদের অ্যাকাউন্ট প্রাইভেট হাতে দেওয়া যাবে না, বিএসএনএল কে প্রাইভেট করা যাবে না, টেলিফোনকে ওদিকে পোস্ট অফিসকে প্রাইভেট করা যাবে না। যদি কোয়ালিশন সরকার হয়, সেই সরকারে কোনো একটা দল চাইলেও নিজের গাজোয়ারি সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না, আর তিনটে চারটে পাঁচটা দল থাকে তাকে পেছন থেকে টেনে ধরার জন্য। এক পার্টির সরকার মানে তিন চারটে রাজ্য থেকে জিতে ওরা যাবে, বাকি বাংলার মতো রাজ্য ওদের কাছে হাত পুলিশ। ও তুই 18টা এমপি দিলেও যা হয়েছে বাংলায়, তার আগের বার যখন দুটো এমপি পেয়েছিল তখনও তাই করেছে, তার আগে যখন কোনো এমপি ছিল না তখনও তাই করেছে। ও তুমি এমপি দিলে না দিলে আমার বয়ে গেল, আমার তিন চারটে রাজ্য ধরা আছে, ওখান থেকে সংখ্যা নিয়ে গিয়ে আমি গভর্নমেন্ট করে দেবো, তারপরে যা যা করার কাজ, ডেভেলপমেন্টের কাজ যদি বা কিছু করার থাকে আমি ওই রাজ্যে করবো, বাকি রাজ্যগুলো দুয়োরানি, ওইদিকে আমার তাকানোর দরকার নেই। আর একটা জোট সরকার মানে কি, কোয়ালিশন সরকার মানে কি? ভারতের প্রায় সব রাজ্যের বিভিন্ন এলাকায় শক্তিশালী যে রাজনৈতিক দল তাদের প্রতিনিধিত্ব থাকবে। ওই রাজ্যে যদি তিনটে ট্রেন পায় তো আমরা তিনটে ট্রেন চাইবো। অন্য কেউ যদি একটা নতুন ব্যাংক পায়, ব্যাংকের হেডকোয়ার্টার পায়, আমরা একটা ব্যাংকের হেডকোয়ার্টার আমাদের রাজ্যে চাইবো। এলাকার উন্নয়ন, নতুন কারখানা, নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নতুন ভারী শিল্পের প্রজেক্ট যেমন অন্য রাজ্য পাবে তেমন আমরা দাবি করতে পারবো। সেই সরকারের প্রতিটা রাজ্যের মানুষের তাদের দাবি দাওয়া চাহিদার একটা অংশগ্রহণ থাকবে। এটা জোট সরকারের দুর্বলতা নয়, এটাই জোট সরকারের শক্তি, এটাই ভারতের মানুষের শক্তি। যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করেছিলেন যে উত্তর বাংলায় আমি একটা উত্তরকন্যা বানাবো, বাংলা কেন রাইটার্স বিল্ডিং থেকে খালি চলবে, গভর্নমেন্টের একটা সেক্রেটারিয়েট হবে উত্তরকন্যা, নদীর এপার থেকেও পশ্চিম বাংলার সরকার চলবে। বলেছিলেন 52টা দপ্তর, 52টা সরকারি দপ্তর নাকি চলবে শিলিগুড়িতে উত্তরকন্যা থেকে। আজকে গিয়ে দেখে আসুন, 10 বছরের ওপর হয়ে গেছে উত্তরকন্যা চালু হয়েছে, 52টা দপ্তর পাবেন? কোন WBCS IAS officer পাবেন?
আবার ঠিক আছে, চলে যাক, চলে যাক, ওটা চলে যাক। 52 দপ্তর চালার কথা উত্তরকন্যা থেকে, নাকি সেখানে নাকি মন্ত্রীরা বসবে, সেখানে নাকি অফিসাররা বসবে, সেখান থেকে নাকি রাজ্য সরকারের কাজ হবে। কেমন হয়েছে সেই দপ্তর, কেমন হয়েছে সেই কাজ, এখন উত্তরকন্যায় গিয়ে দেখে আসুন। ওখানে ছুঁচো পাবেন, মশা পাবেন, ইঁদুর পাবেন, টিকটিকি পাবেন, কিন্তু কোনো মন্ত্রী পাবেন না, কোনো মন্ত্রীর পিএ পাবেন না, কোনো সরকারি অফিসার পাবেন না। মাঝখান থেকে কি হয়েছে, সোজা করা সোজা ভাষায় বলছি, কলকাতা থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা আইএএস আর ডাব্লিউবিসিএস অফিসার গুলো যখন বউ বাচ্চা নিয়ে, ছেলে মেয়ে নিয়ে যখন নর্থ বেঙ্গলে বেড়াতে আসে, দার্জিলিং এ বেড়াতে আসে, ডুয়ার্সে বেড়াতে আসে, মালবাজারে জয়ন্তীতে বেড়াতে আসে, এদেরকে এখন আর পয়সা দিয়ে হোটেল ভাড়া করতে হয় না, ওখান থেকে বউ বাচ্চা নিয়ে বেড়াতে আসে। কলকাতার ওই বাবুদের বিনা পয়সায় নর্থ বেঙ্গলে থাকার জায়গা হয়েছে, বিনা পয়সার গেস্ট হাউস হয়েছে উত্তরকন্যা, বিনা পয়সায় ওখানে থাকবে, নর্থ বেঙ্গল, ডুয়ার্স আর দার্জিলিং ঘুরে আবার ট্রেন ধরে কলকাতা ফিরে চলে যাবে। তার জন্য একটা উত্তরকন্যাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে ওখানে, একটা সরকারি দপ্তর দেয়নি ওখানে। আজকে আপনাদের আমার নিজের একটা অভিজ্ঞতা বলছি, বৈষম্য বঞ্চনা। আজকে সেই বৈষম্য, সেই বঞ্চনায় নিজের রাজনীতি করতে অনেকে চলে আসে। মানুষের মধ্যে রাজ্যভাগের সেন্টিমেন্ট উস্কে দিয়ে সস্তা রাজনীতি করতে অনেকে চলে আসে, তাদের দোষ আছে, কিন্তু বলুন তো তারা কি করে পারে বঞ্চনার কথা উস্কে দিয়ে রাজ্যভাগের কথা বলতে? বলে তার কারণ হচ্ছে রাজ্যের সরকার বঞ্চনা করে, খালি অর্থনৈতিক বঞ্চনা নয়, সামাজিক বঞ্চনা করে। এটা সত্যি, এটা মিথ্যে নয়। গত বছরের আগের বছরের কথা, 2022 সাল, কলকাতা শহরে তখন এপ্রিল মাসে, আমারও বাড়ি কলকাতায়, সত্যি সত্যি এপ্রিল মাসে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, রাস্তার পিচ গলে যায় এরকম গরম, রাস্তা দিয়ে হাঁটতে গেলে চটি আটকে যাচ্ছে রাস্তায়। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে ঘোষণা, ওই দেখবেন হীরক রাজার দেশে সিনেমায় যেরকম হতো, রাজা বলে দিল কাল থেকে পাঠশালা বন্ধ, তো পাঠশালা বন্ধ ঘোষণা করে দিলেন যে এবার আমাদের রাজ্যে গরমের ছুটি এগিয়ে আনা হবে। এপ্রিল মাস থেকে বলে দিলেন যে পাঠশালা বন্ধ, স্কুল সব বন্ধ। আর তো মন্ত্রীরা আছে স্কুল বন্ধ করার জন্য বসেই আছে, স্কুল বন্ধ হয়ে গেল। যখন এটা ঘোষণা করছেন তখন কোচবিহারে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে তখন রাত্রিবেলা মানুষকে একটা পাতলা চাদর গায়ে দিয়ে শুতে হয়। গরম পড়েছে কলকাতায়, কিন্তু মমতা ব্যানার্জি মনে করেন কালীঘাটে গরম পড়েছে মানে গোটা বাংলায় গরম পড়েছে। আমার গরম লাগছে মানে দার্জিলিংয়েও গরম লাগছে সবার, আমি বাংলার মহারানী। তারপরে কি হলো, দক্ষিণবঙ্গে বর্ষা আসে আগে, আপনারা জানেন। মে মাসের শেষ দিকে যখন ওখানে বৃষ্টি এসে গেল, ঠান্ডাটা মানে একটু গরম কমলো, মমতা বন্দ্যোপাধ্যায় গরম কম লাগছে মানে বুঝে গেলেন, তার মানে এবার গোটা রাজ্যের লোকের গরম কম লাগছে, বলে দিলেন কাল থেকে স্কুল খুলে গেল। আর যখন এই ঘোষণাটা করছেন তখন জলপাইগুড়িতে, কোচবিহারে তখন এখানে হিট ওয়েভ বইছে, এখানে এখানে লু লাগছে, দিনের বেলা বাড়ি থেকে লোকে বেরোতে পারছে না এখানে, তখন গরমটা এখানে পড়েছে।
আমার মনে আছে 2022 সালে মে মাসের শেষ দিকে আমি সেদিন কোচবিহারে স্টেশনে নেমে পার্টি অফিসে চান টান করে খাওয়া দাওয়া করে যাচ্ছি একটা মিটিং এ, দিনহাটা ব্লকে একটা কলেজ তৈরির দাবিতে ওখানে মিছিল, এসএফআই ডিওয়াইএফআই ওখানে যৌথভাবে করছে, ওখানে কলেজ তৈরির দাবিতে মিছিল। মিছিলে যেতে গিয়ে খবর পেলাম একই দিনে কোচবিহারের একজন স্কুলের ছাত্র, একজন কলেজের ছাত্রী একই দিনে ক্লাস করতে গিয়ে মারা গেছে গরমে। আর তার আগের দিন নাকি জলপাইগুড়িতে একজন ছাত্রী একই রকম ভাবে স্কুল করতে গিয়ে ক্লাসের মধ্যে মারা গেছিল হিট স্ট্রোক হয়ে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গি। এরা দলের লোককে মানুষ বলে মনে করেন না। তো আমাদের পার্টির নেতা ছিলেন শ্যামল চক্রবর্তী, বহু বছর আগে একটা কথা বলেছিলেন যে মমতা ব্যানার্জির দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ওই কথাটা এখন লোকের মুখে মুখে ঘোরে। দলের লোককে ল্যাম্পপোস্ট মনে করতেন, গোটা বাংলার মানুষকেও ল্যাম্পপোস্ট ভেবে নিয়েছেন। মানে আমার গরম করলে সবার গরম করবে, আমার শীত করলে সবার শীত করবে। এইখান থেকে শুরু হয় বঞ্চনার যন্ত্রণা, এইখান থেকে শুরু হয় মানুষের মধ্যে এই বার্তা দেওয়া যে কলকাতা শহর মানে পশ্চিমবাংলা, কলকাতার বাইরের পশ্চিমবাংলা আর পশ্চিমবাংলা নয়, কলকাতা দিয়ে রাজ্য চলবে। আমরা চিরকাল লড়াই করেছি এই মানসিকতার বিরুদ্ধে। কেউ কোনোদিন কল্পনা করতে পারতো না একটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রক হবে আলাদা করে, পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রক হবে, সুন্দরবন উন্নয়ন মন্ত্রক হবে। বামফ্রন্ট সরকার মনে করেছিল কলকাতা মানে খালি পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলা মানে খালি কলকাতা নয়, গোটা বাংলার প্রতিটা এলাকার ঐক্যবদ্ধভাবে রিপ্রেজেন্টেশন থাকবে পশ্চিমবাংলা সরকারের পলিসি নির্ণয় করার প্রশ্নে। এটা ছিল আমাদের দৃষ্টিভঙ্গি। এখন দেখছেন আপনারা এদের দৃষ্টিভঙ্গি। আমি আমার কথাকে শেষ করব আপনাদের কাছে দুটো কথা বলে, আমার তাড়া আছে, এখান থেকে ট্রেন ধরতে হবে। নিশ্চয়ই পরে আবার কোনো সময় দেবরাজকে নিয়ে যখন বিজয় মিছিল হবে আপনাদের ভালোবাসে, তখন নিশ্চয়ই সেই মিছিল আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আমার কথাকে শেষ করছি খালি আপনাদেরকে দুটো কথা বলে। আপনারা দেবরাজকে আশীর্বাদ করুন খালি এই কারণে নয় যে তৃণমূল চোর কি বিজেপি দাঙ্গাবাজ। আমরা বামপন্থীরা সুযোগ পেলে জোট সরকারে অংশগ্রহণ করে পার্লামেন্টে পৌঁছে আমাদের কথাকে নিয়ে যেতে চাই। আমরা কতগুলো কাজ ওখানে দাঁড়িয়ে করতে চাই। আমাদের দেশে কদিন আগে রাম মন্দির উদ্বোধন হয়েছে, আপনারা দেখেছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, মন্দির উদ্বোধন হয়েছে, কারোর আপত্তি করার কিছু নেই, কেউ আপত্তি করতে যায়ও নি। কিন্তু আপনারা এটাও জানেন যে সুপ্রিম কোর্ট রাম মন্দির তৈরি করার রায় দিয়েছিল 2019 সালে, সেই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতন দিতে হবে। আজ চারদিকে তাকিয়ে দেখবেন দূর থেকে যারা বিজেপি সমর্থক পরিবারও আমাদের কথা শুনছেন, কি অতীতে যারা বিজেপিকে ভোট দিয়েছেন আমাদের কথা শুনছেন, তৃণমূলকে ভোট দিয়েছেন যারা আমাদের কথা শুনছেন, দেখবেন চেনা পরিচিত চৌহদ্দির মধ্যে আজকে নতুন করে পার্মানেন্ট চাকরি বলে আর কোনো চাকরি নেই। এখন চাকরি মানেই হয়েছে কন্ট্রাকচুয়াল চাকরি। আপনি কেন্দ্র সরকারে দেখুন, ব্যাংকে যান কন্ট্রাকচুয়াল, আপনি রেলে যান, পোস্ট অফিসে যান, বিএসএনএল এ যান, কন্ট্রাকচুয়াল চাকরি। পশ্চিমবাংলায় আপনি মিউনিসিপ্যালিটিতে যান, কর্পোরেশনে যান, পঞ্চায়েতে যান, স্কুলে টিচারের বদলে প্যারা টিচার, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত জওয়ানের বদলে অগ্নিবীর, 4 বছরের কন্ট্রাকচুয়াল চাকরি। জীবন হাতে নিয়ে পাকিস্তানের বর্ডারে যাও, কয়েক গুলি খেয়ে মরে পড়ে থাকো, কফিনে করে পতাকা মুড়িয়ে বডি ফেরত পাঠিয়ে দেওয়া হবে বাবা মার কাছে। আর যদি বেঁচে ফিরতে পারো তাহলে কিছু টাকা হাতে ধরিয়ে দেওয়া হবে, টাকা দিয়ে পাড়ায় একটা মুদির দোকান করো, সেনাবাহিনীর জওয়ান, আর না হলে একটা টুল কিনে এটিএম কাউন্টারের বাইরে দারোয়ান হয়ে বসে পড়ো। কন্ট্রাকচুয়াল চাকরি ছাড়া চাকরি নেই কোনো, প্রাইভেট চাকরি সেখানেও কন্ট্রাকচুয়াল। আমরা চাই, বিজেপি এটা চাইলে করতে পারতো, 303 জন এমপি ছিল, ওরা করেনি। আমরা চাই যদি আমরা সুযোগ পাই, সম কাজে সম বেতনের আইন ভারতে চালু করা হবে, সুপ্রিম কোর্টের রায়কে বলবৎ করা হবে। আপনি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি যাকেই ভোট দিয়ে থাকুন না কেন, আপনার চাকরি পার্মানেন্ট হবে, ইচ্ছে মতো আপনাকে কাজ থেকে ছাঁটাই করা যাবে না, আপনার মাইনে একটা পরিকাঠামোর মধ্যে, একটা বেতন কাঠামোর মধ্যে আনা হবে। রিটায়ারমেন্টের পরে পেনশনের, প্রভিডেন্ট ফান্ডের সুযোগ সুবিধা পাবেন। সবাই লাখ লাখ টাকা মাইনে পাবে এমন নয়, কিন্তু কেউ 10,000 টাকাও মাইনে পেতে পারে, কেউ 10 লাখ টাকাও মাইনে পেতে পারে, কিন্তু কাজের সম্মান, কাজের নিরাপত্তা এবং কাজের গ্যারেন্টি সেটাকে নিশ্চিত করা হবে। সম কাজে সমবেতনের আইন সুপ্রিম কোর্টের রায় আমরা চালু করতে চাই। তার জন্য আপনারা দেবরাজকে এখান থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা চাই আমরা জিতে গেলে 12 ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা ইউপিএ সরকারের আমলে করা হয়েছে, এইবার সুযোগ পেলে ওটাকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বাড়িয়ে নিয়ে যাওয়ার, নতুন আইনে গ্র্যাজুয়েশন পর্যন্ত গোটা ভারতের সব ছেলে মেয়ে বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ পাবে। এই আইন আমরা চালু করতে চাই। এই আইন আমরা 100 দিনের কাজ চালু করেছিলাম, তৃণমূল বিজেপি পয়সা খেয়ে ওটাকে বন্ধ করেছে। 100 দিনের কাজকে আমরা 200 দিন, তারপর 365 দিনে নিয়ে যেতে চাই 100 দিনের কাজকে। এবং অন্ততপক্ষে 650 টাকা দৈনিক ন্যূনতম মজুরি, একমাত্র রাজ্য দেশের কেরালা যেখানে এই মজুরি দেওয়া হয়। আমরা চাই যেটা কেরালায় করা হয়েছে সেটা গোটা দেশ জুড়ে করা হোক, 650 টাকা দৈনিক মজুরির আইন করা হোক। তার জন্য আপনারা আমাদের পাশে থাকুন। আর আমার শেষ কথা দেখবেন আপনারা, জলপাইগুড়ি শহর জুড়ে, গোটা বাংলা জুড়ে গত 1-1.5 মাস ধরে তৃণমূল হোর্ডিং লাগিয়েছে। ওদের একটা ব্রিগেডের সমাবেশ হয়েছিল সেখান থেকে, তার আগে থেকে দেখি জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, কি তৃণমূলের কি একটা তৃণমূলের কি একটা তারপর তার লাইনটা ভুলে গেছি। আপনারা খেয়াল করে দেখবেন, বাকি ওটা যে কালিতে লেখা আছে, যা লেখা আছে লেখা আছে, সে যেখানে বিরোধী কথাটা লেখা আছে, খালি একটা শব্দ বিরোধী, বিরোধী শব্দটা লেখা আছে গেরুয়া রঙে, আপনারা তাকিয়ে দেখবেন কেন, কারণটা কি? এটা বিজেপি করতে বুঝলাম যে ঠিক আছে, বিজেপি নিজেকে বাংলার একমাত্র বিরোধী হিসেবে তুলে ধরতে চায়, কিন্তু তৃণমূল লক্ষ লক্ষ টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে আপনার পাড়ায় আপনার জানলার বাইরে হোর্ডিং লাগিয়েছে আপনাকে এই বার্তা দেওয়ার জন্য যে ভাই বাংলায় বিরোধী মানে কিন্তু গেরুয়া, বাংলায় বিরোধী মানে কিন্তু বিজেপি। কারণ হচ্ছে মমতা ব্যানার্জি জানেন বাংলা এমন একটা রাজ্য যেখানে 28 থেকে 30% মানুষ ধর্মে মুসলমান, তারা কখনো চাইবেন না যে বিজেপি জিতে এখানে ক্ষমতায় আসুক। এবং বাংলা এমন একটা রাজ্য, বাঙালি জাতি, অবিভক্ত বাংলা ধরে যদি আমরা বাঙালির ইতিহাস দেখি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর থেকে শুরু করে ওপারে মৌলানা ভাসানী থেকে শুরু করে বাঙালি জাতির ইতিহাস, ঐক্যের ইতিহাস, সাম্যের ইতিহাস, প্রগতিশীলতার ইতিহাস, ঐতিহাসিকভাবে বাঙালিদের একটা বড় অংশ তারা সাম্প্রদায়িকতাকে পছন্দ করে না। মমতা ব্যানার্জি জানেন 12-13 বছর ধরে সরকার চালাচ্ছি, আমার চুরি, দুর্নীতি, চাকরি বাকরি হয়নি, কলকারখানা হয়নি, বেকারি সব জায়গায়, মানে পাড়ার ক্লাব থেকে শুরু করে পুজো কমিটি থেকে শুরু করে অটো লাইন, টোটো লাইন, সর্বোচ্চ তৃণমূলের মাতব্বরি দেখে দেখে আমার প্রতি, সরকারের প্রতি লোকের একটা ক্ষোভ তৈরি হয়েছে। এমত অবস্থায় যদি আমার বিরুদ্ধে থাকে বিজেপি, প্রতিবার আমি বিধানসভা ভোটের আগে মুসলিম মহল্লায় গিয়ে বলতে পারবো, ধর্মনিরপেক্ষ বাঙালির কাছে গিয়ে বলতে পারবো, দেখো ভাই আমি কিন্তু লেসার ইভিল, আমি খারাপ, ওরা কিন্তু আরো খারাপ, তাই আমাকে জেতাও, নাহলে কিন্তু বিজেপি চলে আসবে, এনআরসি হবে, সিএ হবে, অপঘাতে মরবে। এই করে একটার পর একটা বিধানসভা ভোট পার করবেন। আর লড়াই যদি হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে বামপন্থীদের কংগ্রেসের জোটের, তাহলে বামপন্থীদেরকে, কংগ্রেসকে অন্ততপক্ষে সাম্প্রদায়িক বলে মুসলমান মানুষকে ভয় দেখানো যাবে না। তখন লড়াই হবে 100-100 টক্কর হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় হারতে পারেন। যতবার লোকসভা ভোটে এই 2019-এ যেরকম হলো, বিজেপি অনেকগুলো আসন পেল, ওই দিন বিকেলবেলা ঠিক হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ভয় দেখিয়ে পরে বিধানসভা ভোটটা আবার পার করে দেবেন। যতবার বিজেপি এরকম আসন পাবে, প্রতিবার বিধানসভা ভোটের আগে বিজেপির ভয় দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 28, 30, 35, 40% মুসলমান এবং ধর্মনিরপেক্ষ হিন্দু মানুষের ভোটকে এক জায়গায় এনে পার করে যাওয়ার চেষ্টা করবেন। একটা বার এই বার্তা দিন যে বিজেপির ভোট কমছে বাংলায়, বামপন্থীদের ভোট বাড়ছে, কংগ্রেসের ভোট বাড়ছে। তারপরে 2026-এ তৃণমূল কংগ্রেসকে আরো বিধানসভা ভোট পার করতে হবে না। এই সুযোগ আপনারা আমাদেরকে দিন, আপনারা দেবরাজকে আশীর্বাদ করুন। আপনাদের কাছে এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।